iqoo Z9s Pro, ভাই আমি নতুন করে iQOO পরিচয় করাচ্ছি না, তারা সবসময় পারফরমেন্স কেন্দ্রিক ফোন তৈরি করে থাকে। দেখেন গেম খেলতে খেলতে ফোনে যদি কল আসে, নোটিফিকেশন আসে, কতটুকু বিরক্ত লাগে সেটা আমরা প্রায় সবাই জানি। তবে এই ফোনে রয়েছে ই স্পোর্টস মোড, অন করে দিলে গেম খেলার সময় ফোনে কল আসবে না, নোটিফিকেশন আসবে না, আরামসে গেম খেলা যাবে। 5500 mAh battery রয়েছে, 80 ওয়াটের চার্জার, খুব দ্রুত ফোনটা চার্জ হয়ে যায়। SD7 Gen 3 SoC, তবে এই ফোনে এসওসিটাকে বুস্ট করা হয়েছে মনস্টার মোড দিয়ে, যেটা দিলে গেমিং আরও বেটার রেজাল্ট নাকি পাওয়া যাবে। আমরা PUBG HDR এক্সট্রিমে খেলেছি কোনো ধরনের সমস্যা ছাড়াই। সেই সাথে বড় সাইজের একটা ডিসপ্লে দেওয়া হয়েছে, যেটা কিনা অ্যামোলেড কার্ভ 120 হার্জের। Bangladesh এ তো ভাই আমরা অফিসিয়াল ফোনটি পাবো না, সেই আনঅফিসিয়ালের দিকে ঝুঁকতে হবে। আর ইয়াশরা মোবাইল বিডিতে এই ফোনটা আপনারা তিনটা ভেরিয়েন্টেই পাবেন, 8/128, 8/256, 12/256। প্রাইজের ভেরিয়েশন রয়েছে। আর আনঅফিসিয়াল ফোন ভাই যে কোনো সময় দাম ওঠানামা করবে, তাদের সাথে সরাসরি যোগাযোগ করে দামটা জেনে নিতে পারেন। যতটুকু জেনেছি বেস্ট ভেরিয়েন্ট 8/128-এর এখনকার দাম রাখা হয়েছে 34,500 টাকা। তো 35,000 টাকা রেঞ্জের ফোন তো ভাই শুধুমাত্র আমরা ওই পারফরমেন্স নিয়ে বসে থাকবো না, আমাদের মোটামুটি ভালো মানের ক্যামেরা প্রয়োজন, দেখতে সুন্দর একটা ফোন প্রয়োজন। হ্যাঁ, এই ফোনের ডিজাইন ভাই সুন্দর, এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। ফোনটা দেখে আপনার পছন্দ হবে। আমার হাতে অরেঞ্জ কালার, আরও কয়েকটা কালার ভেরিয়েন্ট তো রয়েছে, তবে এই ফোনের পিছনে আবার ভেগান লেদার। এখনকার সব ফোনেই ভেগান লেদার দেখতে পাচ্ছি, এটাকে আর ইগনোর করতে পারলাম না। ভেগান লেদার থাকায় সফট প্রিমিয়াম ফিল দেয়, দেখতে ফোনটা ভালো লাগে, হ্যান্ড গ্রিপটাও ভালো পাওয়া যায়। 180 গ্রাম ওয়েট, 7.5 mm থিকনেস, বড় ব্যাটারি রয়েছে, তারপরেও যথেষ্ট পাতলা এবং লাইট ওয়েট একটা ডিভাইস। রেয়ারে প্রায় রাউন্ড শেপের একটা ক্যামেরা মডিউল, যেখানে দুইটা ক্যামেরা রয়েছে। ক্যামেরা সম্পর্কে আমরা পরবর্তীতে জানবো। প্লাস্টিক ফ্রেম, উপরের দিকে নয়েজ ক্যান্সেলেশন মাইক এবং এটাতে কিন্তু স্টেরিও স্পিকার রয়েছে। সাউন্ড কোয়ালিটি ভাই এভারেজ মানের, অতটা ভালো সাউন্ড দেয় না, ওয়াইড স্টেজে সাউন্ড দিতে পারে না, কিছুটা কম্প্যাক্ট মনে হয়, ডিভাইসের ভিতরে মনে হয় সাউন্ডটাকে বেঁধে রাখা হয়েছে। তবে হ্যাঁ, স্টেরিও স্পিকার থাকায় আপনি গেমিংয়ের সময় একটা ভালো এক্সপিরিয়েন্স পাবেন। বটম প্যানেলে সিম কার্ড স্লট রয়েছে, যেখানে দুইটা ন্যানো সিম কার্ড ব্যবহার করা যাবে। তবে এই ফোনে 3.5 mm অডিও পোর্ট নেই, যেটা থাকা দরকার ছিল একটা পারফরমেন্স বা গেমিং ফোন হিসাবে। ডিজাইনে তো সুন্দর একটা ফোন হইলো ভাই। এবার আসি ডিসপ্লেতে। 6.77 ইঞ্চের ফুল HD plus 120 হার্জের কার্ভ ডিসপ্লে দেওয়া হয়েছে। ছোট্ট সাইজের পাঞ্চহোল নচ পাবেন এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। ভাই এই পজিশনটা এখন যতগুলো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন পাচ্ছি সব একই পজিশন, একটু নিচের দিকে। তো এইটাকে আর আমি মেনে নেওয়া ছাড়া কিছুই বলতে পারছি না, এটা আপনাকে মেনেই নিতে হবে। আচ্ছা, ডিসপ্লে কার্ভ, তবে অতটাও কার্ভ না, হালকা কার্ভ করা হয়েছে, কেননা আপনি যখন গেম টেম খেলবেন এই ফোনে তখন কিন্তু বেশি কার্ভ থাকলে অতটা ভালো এক্সপিরিয়েন্স পাবেন না। একটু ওয়াইড ফোন, মানে একটু চওড়া শেপের ফোন, আর এই ধরনের ফোনগুলো এক হাতে ব্যবহার করতে সমস্যা হয়, তবে গেমিংয়ের সময় ফিল্ড অফ ভিউটা ভালো পাওয়া যাবে। 388 PPI display, 1 billion colour supported, HDR10+ এবং 100% DCI-P3 রয়েছে। ভাই ডিসপ্লের কন্টেন্ট ওয়াচিংয়ে কালারগুলোকে যথেষ্ট ন্যাচারাল মনে হয়েছে, ওভার স্যাচুরেটেড করে না, দেখতে ভালো লাগছিল। 4500 নিটস পিক ব্রাইটনেস দিতে পারে, আমি জানি না আদৌ অত বেশি ব্রাইটনেস দিতে পারবে কিনা, তারপরে ভাই আউটডোর কন্ডিশন বা ইনডোরে কোথাও আসলে এই ডিসপ্লে ব্রাইটনেস নিয়ে আমরা সমস্যা ফেস করিনি। এই ফোনে টাচ রেসপন্সও ভালো ছিল, যথেষ্ট স্মুথও ছিল ডিসপ্লেটা। মোট কথা বলা যায় মাল্টিমিডিয়া কনজিউম করা বা গেমিং করায় আমরা বেশ ভালো এক্সপিরিয়েন্স পেয়েছি এই ডিসপ্লে থেকে। তবে এত ভালো সব ঘুরে বালি যাবে যদি কিনা গ্রিন লাইন এসে পড়ে। অ্যামোলেড ডিসপ্লে দিন শেষে গ্রিন লাইনের একটা আশঙ্কা রয়ে গেছে। আর স্কট সেন্সেশন প্রোটেকশন দেওয়া হয়েছে, এসব হাবিজাবি না দিয়ে গরিলা গ্লাস প্রোটেকশন দিলে আরও ভালো হতো। আনঅফিসিয়াল মার্কেটে 35,000 টাকা রেঞ্জের ফোনে SD7 gen 3 SoC, 8/128 GB, UFS 2.2 storage type. আমি এই জায়গায় ভাই 3.1 আশা রেখেছিলাম। ফান্টাচ ওএস দেওয়া হয়েছে বেসড অন অ্যান্ড্রয়েড 14, যেখানে দুইটা মেজর অ্যান্ড্রয়েড আপডেট দেওয়া হবে। এখনকার সব ফোনে ভাই আমরা দেখতে পাচ্ছি তিনটা চারটা করে আপডেট দিচ্ছে, সেই জায়গায় মাত্র দুইটা, মিনিমাম তিনটা আপডেট দেওয়া দরকার ছিল। টেস্ট করা দরকার করেছি বেশ কিছু। গিকবেঞ্চ 6-এ আমরা সিঙ্গেল করে পেয়েছি 1144, মাল্টি করে 3139 এবং সিপিইউ স্ট্রেস টেস্টে 95% ম্যাক্স পারফরমেন্স। টেস্টের রেজাল্ট ভালো। একটা ফোনের পারফরমেন্স টেস্ট করার জন্য গেমিং এর থেকে আসলে বেটার কিছু হতে পারে না। এই ফোনে আলট্রা গেমিং মোড রয়েছে, যেখানে তিনভাবে ফোনটা চলতে পারবে: ব্যাটারি সেভার, ব্যালেন্সড আর মনস্টার। মনস্টার মোডটা এক প্রকার ওভারক্লকিং বলা যায়, যেখানে সিপিইউ তার ফুল লোডে ফুল বুস্টে থাকবে, যখন আপনি গেমিংয়ে আরও বেটার রেজাল্ট পাবেন। সেই সাথে ই স্পোর্টস মোড রয়েছে, বিশেষ করে যারা সিম ডাটায় গেমিং করবেন, কল বা মেসেজ আসলে ডাটা বন্ধ হয়ে যায়, সো ওই প্যারাটা থাকছে না। এই মোডটা এনেবল করা থাকলে কল নোটিফিকেশন ঢুকবে না। আচ্ছা, এবার রিয়েল লাইফ টেস্টে আসি। আমরা পাবজি গেমে HDR এক্সট্রিমে খেলতে পেরেছি। স্মুথ এক্সট্রিম এবং HDR extreme আমরা দুইভাবে গেমিং করেছি। ফ্রেমের পার্থক্য খুব একটা ছিল না, দুইভাবেই গেমটা স্মুথলি চলছিল। 55 থেকে 60-র ভেতরে FPS ঘোরাফেরা করছিল। তবে হ্যাঁ, HDR এক্সট্রিমে যখন পাবজি গেম খেলবেন, দীর্ঘ সময় খেললে ফোনটা যথেষ্ট পরিমাণে গরম হয় এবং ব্যাটারিও খুব দ্রুত কনজিউম করে। আমরা কল অফ ডিউটিও খেলেছি, যেখানে লো সেটিংয়ে 90 FPS খেলা যাচ্ছিল। সুখবর, পাবজিতে না পারলেও কল অফ ডিউটিতে আপনারা 90 FPS খেলতে পারছেন এবং ভেরি হাই সেটিংয়ে ম্যাক্স 60 FPS পর্যন্ত খেলা যাচ্ছিল। ভাই, এই ফোনটায় আপনি যখন একেবারে হাই সেটিংসে গেম টেম খেলবেন না, ল্যাগ দেয় না, ওইটা প্যারা নেই, আপনি স্মুথলি গেম টেম খেলতে পারছেন ফোনে যতটুকু সেটিংস পর্যন্ত দিতে পারে। তবে সমস্যা কি, ফোন গরম হয়। একেবারে ম্যাক্স সেটিংস বা একেবারে হাই সেটিংসে যখন গেম টেম খেলবেন, ফোনটা একটু গরম হবে। একই রকম আমরা Asphalt 9, Free Fire, eFootball, Genshin Impact এই গেমগুলোও খেলেছি। ফ্রি ফায়ার এই ফোনের কাছে চিমটা কাটার মতো, ওটা 10,000 টাকার ফোনে ভালো চলে, প্যারা নাই। ই ফুটবল 60 FPS খেলা যাচ্ছিল, জেনশিন ইম্প্যাক্ট কাস্টম 60 FPS খেলা যায় এবং ওইটা এমনিতেও একটা ভারী গেম। এই ফোনে যখন খেলবেন বুঝতে পারবেন ভারী গেম খেলছেন। 50 থেকে 60 FPS এর ভিতরে ফ্রেমটা ঘোরাফেরা করছিল। এক কথায় ভাই, মডার্ন যে গেমগুলো আছে, এখনকার যুগে যে গেমগুলো, ওই সকল গেমগুলাই মোটামুটি এই ফোনে বেশ ভালোভাবেই খেলতে পারবেন। তবে হ্যাঁ, গেম খেলার সময় অবশ্য মনস্টার মোডটা এনেবল রেখেন, তাহলে গেমের পারফরমেন্স আরও বেটার পাবেন। ভাই, গেমিং পারফরমেন্সে ভালো তো ডে টু ডে টাস্কে বেটার রেজাল্ট দিবে, এটা একেবারে স্বাভাবিক। আমরা মাল্টিটাস্কিং করেছি, ভিডিও এডিটিং অ্যাপ থেকে শুরু করে অনেকগুলো অ্যাপ ব্যাকগ্রাউন্ডে রেখেছি, এমনকি গেমও ব্যাকগ্রাউন্ডে রেখেছি, হোল্ড করে রাখতে দেখেছি। র্যাম ম্যানেজমেন্ট যে ভালো ছিল সেটার প্রমাণ দেখিয়েছে। ফান্টাচ ওএস এখনকার ওএস নিয়ে ভাই নতুন করে বলার মতো কিছু নেই, সেই ঘুরিয়ে ফিরে সবই একই রকম, কাস্টমাইজ বেশ কিছু অপশন টপশন রয়েছে। তবে হ্যাঁ, ইউনিক ব্যাপার দেখিয়েছে বেশ কিছু ব্লোটওয়্যার দিয়ে, ব্লোটওয়্যারগুলো আনইনস্টল করা যায়, তাই ওইটা খুব একটা ইউআইকে ভারী করে তোলে না। নতুন করে বলতে গেলে ভাই ফোনটা দিয়ে গেমিং করা থেকে শুরু করলে একটা স্মার্টফোনে যা যা করা যায় সব কিছুই আপনি বেশ ভালোভাবেই করতে পারবেন, মানে পারফরমেন্সে কোনো ধরনের প্যারা খেতে হচ্ছে না। জানি এতক্ষণ ধরে আপনারা ক্যামেরার জন্য অপেক্ষা করছেন, এবার চলেন ক্যামেরা নিয়ে কথা বলা যায়। রেয়ারে দুইটা ক্যামেরা রয়েছে, ওয়াইডে 50 মেগাপিক্সেল সনির IMX882 যেখানে OIS রয়েছে এবং 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড সেন্সর। ফ্রন্টে রয়েছে 16 মেগাপিক্সেল পাঞ্চহোল সেলফি ক্যামেরা। শুরুর কথা নতুন করে iQOO ভাই পারফরমেন্স বেসড ফোন তৈরি করে এবং তাদের লাইন আপে যতগুলো ফোন আছে সবই একই রকম, ক্যামেরার দিকে ওদের অতটা নজর নেই। আর আপনি যদি ক্যামেরার জন্য এই ফোন কিনেন তাহলে ভুল করবেন। হ্যাঁ, ছবি তোলা যায় না এমন না, ছবি তুলতে পারবেন। 50 মেগাপিক্সেল হিসেবে ছবির মান ভালো ছিল, ডাইনামিক রেঞ্জ মোটামুটি লাইটটাকে ব্যালেন্স করে, হোয়াইট ব্যালেন্সটাকে কন্ট্রোল রাখার চেষ্টা করে, কালার টোন বুস্ট করে দেয়, বিশেষ করে গ্রিন কালার বা বাকি যে রেড কালার মানে ফেস টোন থেকে শুরু করে আশেপাশের গাছপালা একটু সবুজ সবুজ দেখবেন, ওই ব্যাপারটা নোটিস করার মতো। এবং লো লাইটে পারফরমেন্সের দুর্বল, এমনকি আমরা একটু বিকালবেলা যে ছবিগুলো তুলেছি সেগুলোতেও সফটনেসে দেখা গেছে। এজ ডিটেকশন খারাপ বলছি না আমি, বেটার এজ ডিটেকশন করতে পেরেছে এই বাজেটের ফোন হিসাবে, এবং সেই সাথে বোকে ইফেক্টও ভালো লেগেছে। মোটামুটি আপনি 1x age detection ভালো পাবেন না, 2x zoom করলে পোর্ট্রেট মোডে ভালো ছবি তুলতে পারবেন, ওই সময় আবার ডিটেল কিছুটা কমে আসবে। রাত্রিবেলাও কয়েকটা ছবি তুললাম, ডে লাইটের মতো কালারটাকে বুস্ট করতে দেখা গেছে, সব রকম কালারকে একটু ওভার স্যাচুরেটেড করে ফেলে, এই জিনিসটা লক্ষণীয়। এবং সেই সাথে ইমেজের ভিতর নয়েজ কম, ইমেজটাকে সফট করে, যে কারণে ডিটেল কমে আসে। রাত্রে এজ ডিটেকশন ভালো ছিল, 2x zoom করে পোর্ট্রেট মোডে ছবি তুলে এজ ডিটেকশন ভালো পাবেন, একটু আলো ভালো পেলে ডিটেল ভালো দিতে পারে। হোয়াইট ব্যালেন্সটাকে একটু উলট পালট করে ফেলবে, তবে সেটা আপনি যদি ম্যানুয়ালি ঠিক করে নেন তাহলে ভালো ছবি রাত্রেবেলাও তুলতে পারবেন। 4K 30 FPS video shoot করা যায়, ওআইএস রয়েছে, যথেষ্ট স্টেবল ভিডিও পাওয়া যাচ্ছিল, ওকে, বাট ভিডিওর মান ছিল ভাই এভারেজ। এই ক্যামেরার একটাই সমস্যা দেখলাম ভাই, লো লাইটে একটু আলো কম আসলে ইমেজের ভিতর ডিটেল কমে আসে যেমন, তেমন ভিডিওর ভিতরে সফট হয়ে যাচ্ছিল। অ্যান্ড সেই সাথে ইমেজের ভিতরে কালারটাকে বুস্ট করে, আর ভিডিওতে দেখলাম সেই কালার আবার নেই নেই ভাব চলে আসে, মানে কিছুটা ওয়াশ আউট করে ফেলে। তবে এই ক্যামেরায় যখন লাইট ভালো পায় তখন আবার ভিডিওর মান ভালো দিতে পারে, লাইটটাকে ব্যালেন্স করতে একটু ডিলে করে ফেলে, তারপরেও ভিডিও যে খুব বেশি খারাপ তাও বলছি না আমি এখানে। এবার আসি ফ্রন্ট ক্যামেরাতে। ফ্রন্ট ক্যামেরা আমার ভালো লেগেছে ভাই, বিশেষ করে 16 মেগাপিক্সেল হিসাবে যথেষ্ট শার্প ইমেজ দিতে পারে, ইমেজ ওয়াশ আউট করে না, ফেস টোন ঠিক রাখে, কালারটাকে ওভারঅল ঠিকঠাক রাখার চেষ্টা করে। তবে ভাই এই ফোনটা কেন জানি লো লাইটেই দুর্বল সব জায়গায়, মানে রিয়ারেও যেমন দেখলাম ফ্রন্টেও একই অবস্থা। লো লাইটে যে কটা সেলফি তুলছি সেই কয়টা সেলফিতেই ভাই একই রকম অবস্থা, ডিটেল কম, মনে হয় যেন 5 মেগাপিক্সেল দিয়ে তুলছি। সো এইটা কেমন জানি একটু মনে হয়েছে, যদি কিনা লো লাইটে পারফরমেন্সটা একটু ভালো দিতে পারতো। তবে ভাই ক্যামেরা ফোন না, অভিযোগ এত রাখতে পারছি না।
ফ্রন্ট ক্যামেরায় 1080p 30 FPS video shoot করা যায় সর্বোচ্চ। ভাই 1080p resolution ভালো পাবেন না, বাট এই তো আমি যদি এখন ইনডোর কন্ডিশনে ভিডিওটা দেখাই ঠিক এরকম ভিডিও দিতে পারছে। কালারটা ঠিক রাখার চেষ্টা করেছে এই জায়গাতে। এই ক্যামেরা দিয়ে আপনি সোশ্যাল মিডিয়ায় লাইভ করতে পারবেন অ্যান্ড ভিডিও কলে কথা টথা বলতে পারবেন, এতটুকুই। কোনো কন্টেন্ট মেক করতে হয়তো পারবেন না, কেননা এখানে আবার EISও নাই, যথেষ্ট কাপাকাপি ভিডিও দিচ্ছে।
বড় সড়ো ব্যাটারির ফোন এটা, 5500 এমএএইচের ব্যাটারি, 80 ওয়াটের চার্জার, শুরুতেই বললাম দ্রুত চার্জ হবে। এবং এই ফোনটা তিনটা মোডে ব্যবহার করা যায়। নর্মালি আমরা ফোনগুলো ব্যালেন্স মোডে পেয়ে থাকি, মনস্টার মোড বলে কোনো অপশন থাকে না। মনস্টার মোড কোনটা? সিপিইউটাকে ওভারক্লকিং করে একটু বুস্ট আপ পারফরমেন্সে ফোনটা চলবে। ব্যালেন্স মোডে এই ফোনটা ইজিলি 1 থেকে 1.5 দিন ব্যাকআপ পেয়ে যাবেন, ওই দিক থেকে কোনো সমস্যা থাকছে না। ব্যাকআপ টাইম খুব ভালো দিতে পারে। তবে মনস্টার মোডে তখনই দিবেন যখন কিনা আপনি ফোনটাকে ফুল লোডে ব্যবহার করবেন। আপনি একই সাথে গেম খেলছেন, একই সাথে ভিডিও এডিটিং করছেন, একই সাথে প্রোডাক্টিভ সব কাজ করছেন, ওই সময় কিন্তু মনস্টার মোডে আপনাকে ফোনটা ব্যবহার করতে হবে। এমনিতেই টেম্পারেচার বা ফোনের ওভারহিট নিয়ে কোনো ধরনের সমস্যা নেই, বাট যখন মনস্টার মোডে ফোনটা ব্যবহার করা হয় তখন একটু গরম গরম ফিল করা যায়। লেটেস্ট ব্লুটুথ 5.4, ওয়াইফাই 6, 5G রয়েছে, তবে নো NFC, এই ব্যাপারটা মিসিং। সেই সাথে ওয়্যারলেস চার্জিংও মিসিং রয়েছে। এবং এই ফোনে IP64 এর রেটিং থাকছে। ভাই সব দিক বিবেচনায় ফোনটা কেন কিনবেন, কারা কিনবেন? গেম খেলার জন্য ফোনটা নিতে পারেন, ক্যামেরার জন্য নিয়েন না। ডিসপ্লে এবং পারফরমেন্স, সেই সাথে ব্যাটারি ব্যাকআপের জন্য একটা যদি ফোন কিনে থাকেন তাহলে সব দিক থেকে এই বাজেটে সেরা হবে iQOO এই মডেলটা। এগেইন আনঅফিসিয়াল ফোন, যে কোনো সময় দাম ওঠানামা করতে পারে। ইয়াশরা বিডিতে আপনারা সরাসরি যোগাযোগ করে তাদের কাছ থেকে দাম সব কিছু ইনফরমেশন জেনে নিতে পারেন। তাদের সকল ইনফরমেশন, ফিজিক্যাল শপ অ্যাড্রেস রয়েছে বসুন্ধরা সিটিতে, সব কিছু আমি ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে রাখবো। এই তো ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।